বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি শ্যামপুরে কৃষি মেলা হচ্ছে। চলুন আপনার সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করবো, দেখতে থাকুন সঙ্গে। চলে এসেছি একদম কৃষি মেলার সামনে।
বল খেলা মাঠের ভিতরে এই মেলাটা হচ্ছে গ্রামীণ মেলা। এবার বল খেলার মাঠের ভিতরের দিকে প্রবেশ করছি। বন্ধুরা চলুন আপনার দিকে আমি দেখাতে চলেছি শ্যামপুর বল খেলার মাঠে কি কি দোকানদানি বসেছে মেলায়, চলুন সেটা আগে ঘুরিয়ে দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যেখানে লেজার লাইট জ্বলছে, ওখানে অনুষ্ঠান হচ্ছে। বাকি আপনার দিকে আমি দেখাতে চলেছি কি কি মেলা বসেছে, চলুন দেখাই কৃষি মেলার। তারপরে আমি পাঁচ টাকার টিকিট কেটে আমি দর্শনীয় স্থানগুলো আপনার দিকে দেখাবো, দেখতে থাকুন। দিকটা একদম ঝলমল করছে, বিভিন্ন রকমের জিনিস বিক্রি করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামীণ মেলায় ভালোই ভিড় হয়েছে, দোকানদানি ভালোই বসেছে। খুবই সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি বিক্রি করছে। ভিড় দেখুন কি হারে ভিড় করেছে দোকানে মেলায়। বিভিন্ন রকমের খাবারের স্টল, ফুচকা, মোমো, এগরোল এগুলো মেলায় বসেছে দেখতে। কত সুন্দর বাচ্চাটা নৃত্য করছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দর্শনার্থী বসে অনুষ্ঠান দেখছে। বন্ধুরা, এবার আপনার দিকে আমি দেখাতে চলেছি কৃষি মেলা দর্শনীয় স্থানগুলো, দেখতে থাকুন আপনারা সবাই। পাঁচ টাকা দিয়ে আমি টিকিট কেটে নিলাম। দর্শনীয় গ্রামীণ মেলার ভিতরে প্রবেশ করবো, দেখতে থাকুন। আটত্রিশতম প্রদর্শনী গ্রামীণ মেলা, তো সুন্দর গেটটা বানিয়েছে, এর ভিতরেই আমি প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন। আমি মেলার ভিতরে ঢুকে পড়লাম।
কত বড় বড় ফুলকপি সুন্দরভাবে সাজানো আছে। আর বড় বড় বেগুন, কুমড়ো, কত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কত সুন্দর দেখতে লাগছে ফুলগুলো ফুটে আছে, দেখতে অপরূপ সুন্দর লাগছে ফুলগুলো।
তো এদিকে হচ্ছে বিভিন্ন রকমের ছবি আঁকা প্রদর্শনী দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ছবি, বিভিন্ন রকমের মানুষের আকৃতি, বিভিন্ন সিনারি দেখতে পাচ্ছেন, কত অপরূপ দেখতে লাগছে। বিভিন্ন মহাপুরুষের ছবি এঁকেছে, কত সুন্দর দেখতে লাগছে চারিদিকটা। আমি চারিদিকটা ভালো করে ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি হারে মানুষ ভিড় করেছে কৃষি মেলায়। এইগুলো হচ্ছে ফিল্টার করা জলের মেশিন। বন্ধুরা আপনারাও আসতে পারেন, এটা হচ্ছে শ্যামপুর বলখেলা মাঠে গ্রামীণ মেলা হচ্ছে। জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত এই মেলাটা থাকবে। এখানে আবার বিভিন্ন রকমের কত সুন্দর সুন্দর শাড়ি ঝুলানো আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা এটা হচ্ছে মানুষ কেমন করছে দেখুন একবার। টাকার টিকিট কেটে সত্যি অনেক কিছুই দেখতে পেলাম, মনটা খুশি হয়ে গেল। এইগুলো প্রত্যেকটি মানুষ কত সুন্দরভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে দেখুন, মনে হবে মূর্তি। এটা হচ্ছে রাজসভা প্রদর্শনী। এটা হচ্ছে মাস্টারমশাই জেলে। একটি মানুষ কত সুন্দরভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে দেখুন, একটু নড়ছে না, একদম স্টিল হয়ে দাঁড়িয়ে আছে।
চরণ দাস গায়ক, এটা হচ্ছে বিজ্ঞানী। প্রত্যেকটি মানুষ অপরূপ সুন্দর প্রদর্শনী করেছে। এটা হচ্ছে স্বামীজি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দাদাটা জাদু দেখাচ্ছে, চলুন আপনাদেরকে আমি দেখাই, তার জন্য এত ভিড় হয়েছে।
স্ট্যাচুই দাঁড়িয়ে আছে। ম্যাজিক শেষ হলে দাদা ঠিক আমাদের কাছে আসবে, গল্প করবো, ঠিক আছে? অন্য খেলা যাই, একটু দাঁড়াও, হ্যাঁ একটুখানি ভাবে আছে আর খেলা দেখাই, এই ঘটির জল শেষ হবে না। দেখো তোমরা বলবে লাস্টে মনে করে দিবে। দেখো আমি পুরো জল উপর করে দিচ্ছি, দেখো লক্ষ্য রাখো সবাই, পুরো উপর করে দিলাম, পুরো খালি করে দিলাম। আবার দেখো ম্যাজিকের দ্বারা আবার জল চলে আসবে। আপনারা শুধু বলবেন দাদা ঘটিটা একবার দেখান, ঠিক আছে? বলের খেলা দেখা, বলের খেলা দেখান, ঠিক আছে? দেখো রুমাল কে আসবে, কেউ আসো।
যাবো যাবো।
দেখো খালি চং, খালি চং, খালি চং, দেখো খালি চং, খালি চং, তিনটে রুমাল ওরাতে দেওয়া হলো, তিনটে রুমাল, ঠিক আছে? যে স্টেজ এত ছোট, ম্যাজিক দেখানা না দেখানা যেন সমান। স্টেজটা একটু হাইট করে না। তারপরে দেখো রুমাল, তিনখানা রুমাল দেওয়া হলো, হলুদ, সবুজ, তারপরে তারপরে কি রেড, তারপরে রেড, তারপরে রেড। হ্যাঁ ঠিক আছে, থাক বাবা, থাক, ওখানটা দাঁড়া বাবা, ওখানটা দাঁড়া, মাটিতে দাঁড়া, ঠিক আছে? তিনটে রুমাল দেখো, তিনটে রুমাল একটা চোঙ দিয়ে ঢাকা হচ্ছে। দেখো দেখো সবাই লক্ষ্য রাখো, তিনটে রুমাল, তিনটে বল হয়ে গেল। জোরে হাততালি দাও একটা, জোরে হাততালি। তিনটে রুমাল, তিনটে বল হয়ে গেল।
আপনাদেরকে আমি গ্রামীণ মেলা ও প্রদর্শনী সবকিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবে।